গতকাল থেকে শুরু হয়েছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা গতকাল প্রথম থেকেই বাঘের মতো তেজ নিয়েছিল। টেস্টের শুরুতে প্রথম থেকেই গতকাল বিপাকের মুখে পড়ে ভারতীয় ব্যাটাররা। একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলেছিল ভারতীয় প্লেয়াররা। আর যা দেখে সন্দেহ ছিল আদৌ দুশো রান পার করতে পারবে কিনা ভারতীয় প্লেয়াররা। কিন্তু তারপরেই ঘটে সেই চমৎকার। ভারতীয়দের মুখে এবং চেন্নাইয়ের মেঘলা আকাশে হাসি ফোটালো রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার জুটি। একশো পঁচানব্বই রানের জুটি বাঁধেন তারা। ঘরের মাঠেই নিজের নামে রবিচন্দ্রন অশ্বিন করেন সেঞ্চুরি। একশো দুই রানে শেষ করেন তিনি। অন্যদিকে জাদেজাও ছিল অপ্রতিরোধ্য, ছিয়াশি রানে অপরাজিত থাকেন তিনি। আর তারপরেই সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের জুটির প্রশংসায় পঞ্চমুখ হন বাংলার আইকন সৌরভ গাঙ্গুলি। সোশ্যাল মিডিয়াতে সৌরভ লেখেন, রবি অশ্বিন এবং জাদেজার থেকে সর্বোচ্চ মানের ইনিংস দেখলাম। শুধু রান করা নয়, ব্যাট হাতে উচ্চমানের ইনিংস খেললেন তারা। বিপক্ষে ছিল বাংলাদেশের দুরন্ত বোলিং। বোঝাই যাচ্ছে কেন তারা পাকিস্তানকে হারিয়েছে। অন্যদিকে সচিন তেন্ডুলকারও প্রশংসা করেন তাদের। তিনি লেখেন, হতাশা থেকে দাপট। অশ্বিন ও জাদেজার খেলা ভারতকে আবার ভালো জায়গায় এনে দিয়েছে। অমূল্য ইনিংস খেলেছে তারা, দারুণ পার্টনারশিপ করেছে। গতকাল ভারতের চেন্নাইয়ের মাঠে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ শুরু হয়। প্রথম থেকে বাংলাদেশ অপ্রতিরোধ্য থাকলেও শেষমেশ দারুণ ইনিংসের অধিকারী হয় ভারত। প্রথম দিন খেলা শেষে ব্যাকফুটে চলে গেল বাংলাদেশের টাইগাররা। একদিকে খেলার চিন্তা, অন্যদিকে আবার শাস্তির মুখে পড়ার চিন্তা নাজিমুল হোসেন শান্তর দলের। কিন্তু কেন? অভিযোগ হচ্ছে ভারতের বিরুদ্ধে খেলার সময় আইসিসির নিয়ম ভঙ্গের অভিযোগ ওঠে বাংলাদেশের খেলোয়াড়দের উপর, আর যার দরুন শাস্তির মুখে পড়বেন তারা। কিন্তু কি শাস্তি? জানা যাচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট কাটা যেতে পারে বাংলাদেশি টাইগারদের, সঙ্গে গুনতে হতে পারে বড় অঙ্কের জরিমানাও। ফুটবলের কিংবদন্তির আরেক নাম cristiano ronaldo. বিশ্বজুড়ে একাধিক রেকর্ড তার। নিজের রেকর্ড তিনি নিজেই গড়েন, আবার নিজেই ভাঙেন। ইতিমধ্যে একাধিক মুকুট তার নামে, আর সেই মুকুটেই যোগ হতে চলেছে আরও একটি পালক। সিআর সেভেনকে সম্মান জানাতে পর্তুগালে সাত ইউরো কয়েন চালু হতে পারে বলে জানা যাচ্ছে। পর্তুগালের হয়ে তিনি জিতেছেন ইউরো কাপ, আর সম্প্রতি নশোটি গোল করে নতুন ইতিহাস তৈরি করেছেন তিনি। আর তাকে সম্মান দিতে এবার উদ্যত পর্তুগাল। তার নামে সাত ইউরোর মুদ্রা প্রকাশ করা হতে পারে পর্তুগালের পক্ষ থেকে। কিন্তু সাতই কেন?
সাত আসলে তার জার্সির নাম্বার, আর তাকে সম্মান জানাতেই সাত নম্বরের ইউরোর মুদ্রা প্রকাশ করতে চলেছে পর্তুগাল। শুধুমাত্র তাই নয়, সেই মুদ্রায় থাকবে রোনাল্ডোর খোদাই করা ছবিও। আর যা জানার পরে উচ্ছ্বসিত Ronaldo ভক্তরা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়ে গেছে চর্চা এই বিষয় নিয়ে। ইস্টবেঙ্গলের জার্সিতে এক প্রকার খেলা তার অনিশ্চয়তার মধ্যেই ছিল আনোয়ার আলী, কিন্তু এবার বড় স্বস্তি পেলেন তিনি। ইস্টবেঙ্গলকে দারুণ স্বস্তি দিয়ে ফেডারেশন প্লেয়ার স্ট্যাটাস কমিটি জানিয়ে দিল, আপাতত ইস্টবেঙ্গলের হয়েই খেলতে পারবেন আনোয়ার আলী। আর রবিবার আবারও মাঠে প্রত্যাবর্তন করতে চলেছেন তিনি। কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের জার্সিতে আবারও দেখা যাবে তাকে। তার পরবর্তী শুনানি রয়েছে আগামী তিরিশে সেপ্টেম্বর এবং তার আগে বৃহস্পতিবার ফেডারেশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় শুনানির আগে লাল হলুদ জার্সিতে খেলতে পারবেন তিনি। তাই রবিবার আবারও মাঠে প্রত্যাবর্তন হতে চলেছে আনোয়ার আলীর।